আসসালামু আলাইকুম, Shammi's Collection আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা placemat টিউটোরিয়াল দেখাবো। আয়শা সিদ্দিকা আপু আমাকে এই placemat টিউটোরিয়ালটার জন্য রিকোয়েস্ট করেছিলেন। প্রথমে আমি একটা স্লিপ not নিচ্ছি। এই কাজটা করার জন্য আমি সামারিয়ান ইউজ করছি এবং two point five mm hook use করছি। চারটা চেন নিয়ে প্রথম চেনে জয়েন করে একটা রিং তৈরি করলাম। এরপর দুইটা চেন নেব, এই দুই চেন আমি কাউন্ট করছি না, এবং এই রিংয়ের ভিতরে বারোটা ডাবল crochet নেব, বারোটা ডাবল crochet নেব, টুয়েলভ ডাবল crochet. আমার বারোটা ডাবল crochet নেওয়া হয়ে গেছে। আমি যেহেতু কাউন্ট করছি না দুই চেন, তাই আমি প্রথম ডাবল crochet এর উপর স্লিপ স্টিচ দেব। হয়ে গেল প্রথম রাউন্ডের কাজ। একটু সুতাটা বড় করে আঙুলের সাহায্যে চাপ দিয়ে ধরে সুতাটা পেঁচিয়ে নিয়ে আসবো, ছেড়ে দিলে কিন্তু হবে না। আঙুলটা চাপ দিয়ে ধরে পেঁচিয়ে নিয়ে এসে এই একই ঘরে সুতা বের করে নিয়ে আসবো। তিনটা লুপ হলো, দুইটা লুপ টেনে বের করে নিয়ে আসবো, আবার দুইটা লুপ হলো, দুইটা লুপ টেনে বের করে নিয়ে আসবো। হয়ে গেল একটা ডাবল crochet. এই একই ঘরে আরও একটা ডাবল crochet নেব এবং প্রত্যেক স্টিচের উপর দুইটা করে ডাবল crochet, অর্থাৎ টোটাল চব্বিশটা ডাবল crochet. দ্বিতীয় রাউন্ডে প্রত্যেক স্টিচের উপর দুইটা করে ডাবল crochet হবে, এভাবে রিপিট হবে। আমার চব্বিশটা ডাবল crochet নেওয়া হয়ে গেছে। এখন প্রথম যে ডাবল crochet টা করেছিলাম তার উপরে স্লিপ স্টিচ দেব। স্লিপ স্টিচ, সুতাটাকে একটু লম্বা করে আবারও একটা ডাবল crochet নেব এই একই ঘরে। পরবর্তী স্টিচে আমি দুইটা ডাবল crochet নিয়েছি। এই রাউন্ডে এক দুই এক দুই এভাবে রিপিট হবে। একটা ডাবল crochet, পরের স্টিচের উপর দুইটা double crochet, one double crochet, next stitch two double crochet, repeat হবে সেম প্যাটার্ন। তৃতীয় রাউন্ডের কাজ একেবারে শেষে আমি প্রথমে একটা ডাবল crochet নিয়েছিলাম, এখন শেষেরটায় দুইটা ডাবল crochet নেব।
আবারও প্রথম যেই ডাবল crochet টা নিয়েছিলাম তার উপর স্লিপ স্টিচ দেব। আবারও সুতা ঘুরিয়ে নিয়ে এসে একটা ডাবল crochet নেব, তিনটা লুপে দুইটা লুপ টেনে নিয়ে আসবো, আবারও দুইটা লুপ আছে সেটা টেনে নিয়ে আসবো, একটা ডাবল crochet হয়ে গেল। পরের স্টিচে একটা ডাবল crochet, তারপরের স্টিচে দুইটা ডাবল crochet, অর্থাৎ এক এক দুই, এই রাউন্ডে রিপিট হবে এক এক দুই। কিন্তু এক্ষেত্রে আমি একটু পরিবর্তন করব, সাধারণত এভাবেই করি। রাউন্ড শেপটা করার জন্য একই জায়গা থেকে যদি ইনক্রিজ করি তাহলে কর্নার বের হবে, তাই আমি প্রথম স্টিচের উপরেই দুইটা ডাবল crochet নিলাম, পরের স্টিচে একটা ডাবল crochet নিলাম, তারপরের স্টিচে একটা ডাবল crochet নিলাম। দেখেন এখানে ইনক্রিজ করার কথা ছিল কিন্তু আমি এখানে ইনক্রিজ করব না, তারপরের স্টিচে আমি ইনক্রিজ করব। নেক্সট যে স্টিচটা আছে সেটার উপরে দুইটা ডাবল crochet, পরপর দুইটা ডাবল crochet, তিন নম্বর স্টিচের উপর দুইটা ডাবল crochet, এক এক দুই, এভাবে রিপিট হবে চতুর্থ রাউন্ডে। দেখাচ্ছি, প্রথমে দুইটা নিয়েছি, তারপরে দুইটা সিঙ্গেল, আবার দুইটা নিয়েছি, এভাবে বাকি কাজটা শেষ করব। আমি প্রথমে যেহেতু দুইটা নিয়েছিলাম, এখন আমি একটা নেব শেষে, একটা ডাবল crochet নিয়েছি। এবার প্রথম স্টিচের উপর জয়েন করব সুতা। এজন্য আমি কি করছি দেখেন, এই সুতাটা টান দিয়ে নিলাম। জয়েনিংটা অনেক সময় বোঝা যায়, এক কালারের সাথে আর এক কালার যখন জয়েন করা হয় জয়েনিং স্পেসটা বোঝা যায়। এভাবে করে নিলে আর জয়েনিং স্পেস বোঝা যাবে না কোত্থেকে জয়েন করেছেন। জয়েনিংটা বোঝা গেলে কিন্তু দেখতে খুব বাজে লাগে। দেখেন আমি ঘুরিয়ে নিয়ে এসেছি, এ পাশ থেকে ঘুরিয়ে ওপাশ দিয়ে বের করে এবার টান দিলাম। এই যে এই স্টিচের যে ব্যাক লুপটা, এর ভিতরে ঘুরিয়ে সুতাটা নিয়ে আসবো। দেখেন একটা চেন তৈরি হয়ে গেল। প্রত্যেক স্টিচের উপরে যে একটা চেন তৈরি হয়েছে, দেখেন একটা চেন তৈরি হয়ে গেল। এখন আপনি যেখান থেকেই জয়েন করেন আর বোঝা যাবে না কোত্থেকে জয়েন হয়েছে। আমি যে কোনো একটা লুপ ধরে গিট দিয়ে নেব। দেখেন সুতাটা টেনে নেব এবং এটা ভিতরে দিয়ে দেব। অতিরিক্ত সুতাটা কেটে ভিতরে দিয়ে দেব। এই দেখেন একটা চেন তৈরি হয়েছে। পরবর্তী কাজটা করলেই বোঝা যাবে যে জয়নিংটা একেবারেই বোঝা যাবে না। অতিরিক্ত সুতাটা কেটে ভিতরে দিয়ে দিলাম। হয়ে গেল সাদা সুতার কাজ। এবার আমি নতুন সুতা জয়েন করছি। যে কোনো একটা লুপ ধরবো, এখানে যেহেতু করেছি এখান থেকেই ধরি, ধরে আমি সুতাটা জয়েন করব। সুতাটা ভিতর দিয়ে উল্টো দিক থেকে নিয়ে আসলাম। এবার একটা চেন নিলাম, আবারও পেঁচিয়ে এই একই ঘরে একটা ডাবল crochet নেব। আগেই বলেছি যেখানে আমি ইনক্রিজ করি, যে স্টিচটা ইনক্রিজ করার কথা আমি তার পরবর্তী স্টিচে ইনক্রিজ করব। দেখেন এখানে ইনক্রিজ করার কথা ছিল, আমি এখানে ইনক্রিজ করব না, পরের স্টিচে ইনক্রিজ করব। পরপর তিনটা ডাবল crochet নিলাম। আগের রাউন্ডে এখানে ইনক্রিজ হয়েছে, আমি এখানে তার পরের স্টিচে গিয়ে ইনক্রিজ করলাম। অর্থাৎ এক দুই তিনটা নিয়েছি, পরবর্তীটায় দুইটা ডাবল crochet, আবারও একটা স্টিচ ডাবল crochet, দুইটা ডাবল crochet, তিনটা ডাবল crochet, পরপর তিনটা ডাবল crochet, চতুর্থ ডাবল crochet এর উপর দুইটা ডাবল crochet. এভাবেই এক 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 দুই। এখানে ইনক্রিজ হতো, কিন্তু আমি এটাই না করে তার নেক্সট স্টিচের উপর ইনক্রিজ করেছি। এই রাউন্ডের কাজ শেষ। জয়নিং এখন করব। শেষের স্টিচটার উপর আমি দুইটা ডাবল crochet নেব।
আমি প্রত্যেক কালারে চারবার করে চারটা লাইন করছি, চারটা রাউন্ড করছি। স্লিপ স্টিচ, প্রথম ডাবল ক্রোশেটের উপর স্লিপ স্টিচ। এভাবে যদি করেন তাহলে কখনোই যখন ম্যাট রাউন্ড ম্যাট বড় হবে কখনোই গোল শেপটা নষ্ট হবে না, শেপ একদম রাউন্ড শেপ পারফেক্টলি থাকবে। এই যে ইনক্রিজ, এখন আমি করব কি, গুনে নিচ্ছি। আমি এখন যেহেতু চারটা পরপর ডাবল crochet নেব, আমি যদি এখান থেকে করি তাহলে এখানে ইনক্রিজ আসে, অর্থাৎ একই ঘরে প্রথম ঘরে আমি দুইটা ডাবল crochet নিলাম, তারপরে এক দুই তিন চার, চারটা পরপর ডাবল crochet, আর প্রথমটাতে আমি দুইটা ডাবল crochet নিয়েছি। ফার্স্টে আমি দুইটা ডাবল crochet নিয়েছি এবং পরবর্তীতে আমি চারটা ডাবল crochet নিয়েছি পরপর। একই প্যাটার্ন রিপিট হবে। এবার ইনক্রিজ করব পরবর্তী স্টিচে, পরবর্তী স্টিচে ইনক্রিজ করব, পরবর্তী স্টিচে ইনক্রিজ করব, আবারও পরপর চারটা ডাবল crochet হবে। হয়ে গেছে এই রাউন্ডের কাজ। এখন জয়েন করব। আমি যেহেতু প্রথমটাতে দুইটা ডাবল crochet নিয়েছিলাম, এখন একটা ডাবল crochet নেব, শেষেরটায় এই যে দুইটা ডাবল crochet. এখন প্রথম ডাবল ক্রোশেটের উপর স্লিপ স্টিচ দেব। হয়ে গেছে। পরের লাইনে সুতাটা পেঁচিয়ে একই ঘরে একটা ডাবল crochet নেব, পরের স্টিচে একটা ডাবল crochet নেব। এই প্রথম দিকে যেহেতু আমি দুইটা ডাবল crochet নিয়েছিলাম এর আগের রাউন্ডে, তাই আমি তিন নাম্বার স্টিচের উপর দুইটা ডাবল crochet করব। ইনক্রিজ হলো তিন নাম্বার স্টিচের উপর।
পরবর্তী স্টিচে একটা ডাবল crochet, দুইটা ডাবল crochet, তিনটা ডাবল crochet, চারটা ডাবল crochet, পাঁচটা ডাবল crochet. দেখেন পরবর্তী স্টিচের উপর আমি দুইটা ডাবল crochet নেব। এখানে ইনক্রিজ হয়েছিল, তারপরের স্টিচে আমি ডাবল crochet টা নিয়েছি। প্রত্যেক লাইনই এভাবে করে করলে গোল শেপটা সুন্দর মতো একদম রাউন্ড, কোনো রকম চোখা ভাব আসবে না। এভাবেই করবেন আশা করছি। প্রথম স্টিচে স্লিপ স্টিচ দিচ্ছি। এই রাউন্ডের কাজ শেষ। আরও এক লাইনের কাজ করবো একইভাবে। সুতা পেঁচিয়ে নিলাম। আগের ঘরে যেই স্টিচটার উপর ইনক্রিজ হয়েছে তার পরবর্তী স্টিচে ডাবল crochet নেব, দুইটা তিনটা নিলাম। এই যেখানে ইনক্রিজ হয়েছিল আমি পরেরটাতে গিয়ে দুইটা ডাবল crochet নেব। পরবর্তী স্টিচে দুইটা ডাবল crochet নিয়েছি। এরপর পরপর ছয়টা ডাবল crochet নেব, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা ডাবল crochet নিয়েছি এবং পরবর্তী স্টিচের উপর দুইটা ডাবল crochet. এভাবেই রিপিট হবে। পরপর ছয়টা ডাবল crochet হবে এবং সপ্তমটাতে গিয়ে দুইটা ডাবল crochet. এ রাউন্ডের কাজ শেষ। আমি এখন জয়েন করব। দেখেন রাউন্ড শেপটা কত সুন্দর। placematটা দুইটা সুতা একসাথে করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে, ফিনিশিংটাও ভালো আসবে। আমি জাস্ট বোঝানোর জন্য একটা ইয়ার্ন দিয়ে করেছি। আবারও আগের মতো করেই আমি জয়েনিং করছি। এভাবে করলে জয়েন যেখান থেকে নতুন ইয়ার্ন জয়েন হচ্ছে সেই জয়েনিংটা আর বোঝা যায় না।
অনেক ক্ষেত্রে প্লেসম্যাটের এই জয়েনিংটা বোঝা গেলে দেখতে খুব বাজে লাগে। এই ভিতর দিয়ে এই চেনটার পেছনের লুপটার ভিতর দিয়ে সুতাটা বের করে নিয়ে আসবো। টান দিলে একটা চেন তৈরি হবে, দেখেন এই হয়ে গেল। পিছনে সুতাটাকে গিট দিয়ে ভিতরে দিয়ে দেব, যে কোনো একটা লুপ ধরে একটা গিট দিয়ে নেব, টাইট করে নিচ্ছি এবং অতিরিক্ত সুতাটা আমি একটু কেটে ভিতরে দিয়ে দেব। এই যে চেন তৈরি হয়ে গেছে। আমি আবারও সুতা জয়েন করছি, এই লুপ ধরেই করছি, একইভাবে সুতা জয়েন করে নেব, ভিতরে দিয়ে দিলাম, একটা চেন নিয়ে টাইট করে নেব, সুতাটা বড় করে এই ঘরেই একটা ডাবল crochet নেব। জয়েনিংটা এক একজন এক এক রকম করে, এভাবে করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। পরপর দুইটা ডাবল crochet নিলাম, তিনটা ডাবল crochet নিলাম, চারটা ডাবল crochet নিলাম। এখানে দেখতে হবে কোন জায়গার থেকে আমি এর আগে রাউন্ডে ইনক্রিজ করেছি, তারপরের স্টিচে ডাবল crochet দেব দুইটা একই ঘরে। এই যে ইনক্রিজ, এই যে দুইটা ডাবল crochet, এতটুকুন আমি একটা করে ডাবল crochet নিয়েছি, এর পরের স্টিচে গিয়ে আমি দুইটা ডাবল crochet নেব। ভিডিওটা গতকাল করে রেখেছিলাম, আয়শা আপু সরি, আমি গতকাল আপলোড করতে পারিনি, ভয়েস ওভার দেওয়া সম্ভব হয়নি বাচ্চার জন্য, তাই আজকে সকালে ভিডিওটা আপলোড করছি আপনার জন্য। দেখেন আমি এখানে এই রাউন্ডে চারটা করে ডাবল crochet নিয়েছি, পরপর চারটা করে ডাবল crochet, দুইটা করে চেন নিয়েছি, মাঝে মাঝে একটা ডাবল crochet স্কিপ করে দুইটা চেন নিয়ে পরবর্তী স্টিচে উপরে আবার চারটা করে ডাবল crochet নিয়েছি পরপর।
আমি একদম শেষে করে দেখাচ্ছি। এই কাজটা আমি করে নিয়েছি আগে। পরপর চারটা করে ডাবল crochet হবে, একটা স্টিচ স্কিপ হবে এবং মাঝে দুইটা করে চেন হবে। সুতাটা বড় করে ঘুরিয়ে পেঁচিয়ে নিয়ে আসলাম, একটা ডাবল crochet নেব। পরবর্তী স্টিচ তিনটা স্টিচের উপর একটা করে ডাবল crochet, অর্থাৎ পরপর চারটা ডাবল crochet হলো। মাঝে যে দুই চেন নিয়েছি এই দুই চেনের মাঝে দুইটা করে ডাবল crochet, দুই চেনের মাঝে দুইটা করে ডাবল crochet আর পরবর্তী প্রত্যেক স্টিচের উপর একটা করে ডাবল crochet. এই রাউন্ড এভাবেই হবে, রিপিট। প্রত্যেক স্টিচের উপর একটা করে ডাবল crochet আর মাঝে দুই চেনের মধ্যে দুইটা ডাবল crochet, এক দুই, এভাবে রিপিট হবে এই রাউন্ড। আমার চতুর্থ রাউন্ডের কাজ শেষ। আমি একইভাবে জয়েন করে নিয়েছি, জয়েনিংটা দেখালাম না কারণ প্রত্যেক প্রত্যেক জয়েনিং একই রকম। এবার আমি নতুন সুতা জয়েন করব, আমি একটা বর্ডার করব। আপনারা চাইলে আরও একটা কালার দিয়ে করতে পারেন একই কাজ। আগেই বলেছি যেখানে ইনক্রিজ হবে তারপরে স্টিচে গিয়ে আমরা ইনক্রিজ করব পরবর্তী লাইনে। এখানে যেহেতু একটু পরিবর্তন এসেছে, এখানে আমি কি করব দেখেন, সুতাটা জয়েন করে নিচ্ছি, একটা ডাবল crochet নেব, একইভাবে বড় করে নিয়ে পেঁচিয়ে নিয়ে একটা ডাবল crochet, পরবর্তী স্টিচে একটা ডাবল crochet, পরবর্তী স্টিচে একটা ডাবল crochet, এর পরের স্টিচে একটা ডাবল crochet, তারপরের স্টিচে একটা ডাবল crochet. দেখেন কয়টা হলো, আমি সাতটা পরপর ডাবল crochet নেব, অষ্টম স্টিচে গিয়ে আমি দুইটা ডাবল crochet নেব। পরপর সাতটা ডাবল crochet নেব, অষ্টম স্টিচে গিয়ে দুইটা ডাবল crochet করব। এটা যদি আরও একটা কালার দিয়ে করা যায়, মানে প্লেন করে যদি রাউন্ডটা করা যায় এবং বর্ডারটা যদি আর এক কালার দিয়ে করা যায় তাহলে চোদ্দো ইঞ্চি হবে। আমি অত বড় করে দেখাইনি, আমি যতটুকু বোঝানো যায়। আপু যেহেতু এটা দেখতে চেয়েছে, আমার কাছে এটা অনেক সিম্পল লেগেছে, কিন্তু আপু হয়তোবা ফ্ল্যাটটা কিভাবে করবে সেটার জন্য আমাকে জিজ্ঞেস করেছিল যে কিভাবে করতে হয় টিউটোরিয়ালটা। এভাবে করে দেখবেন আপু একদম ফ্ল্যাট থাকবে এবং কর্নার হবে না। রাউন্ড যতই বড় করেন একদম পারফেক্ট রাউন্ড শেপ আসবে। আমি এখন এটাতেই বর্ডার করে দিচ্ছি, আপনি বর্ডারটা দেখানোর জন্য এই লাল কালার দিয়ে আমি বর্ডার করে দিচ্ছি। যে স্টিচে জয়েন করেছি সেখানে একটা সিঙ্গেল crochet নিয়েছি এবং দুইটা স্টিচ স্কিপ করে তিন নম্বর স্টিচে গিয়ে আমি আটটা ডাবল crochet করব। চাইলে নয়টা দশটা নিতে পারেন, আটটা ডাবল crochet করব। নয়টা দশটা নিলে একটু একটু কুচকে থাকতে পারে, আটটা নেওয়াই বেটার। দুইটা স্টিচে স্কিপ করলাম, তিনটা স্টিচ, তিন নম্বর স্টিচে গিয়ে সিঙ্গেল crochet. এরপর পাঁচটা চেন নেব, চার পাঁচ, পাঁচটা চেন নিয়ে আবারও দুইটা স্টিচ স্কিপ করে তিন নম্বর স্টিচের উপর সিঙ্গেল crochet. আবারও দুইটা স্টিচ স্কিপ করে তিন নম্বর স্টিচে গিয়ে আটটা ডাবল crochet নেব। এই রাউন্ডে এভাবেই হবে, আটটা করে ডাবল crochet হবে। দুইটা স্টিচ স্কিপ করে তিন নম্বর স্টিচে গিয়ে সিঙ্গেল crochet, সিঙ্গেল crochet, দুইটা স্টিচ স্কিপ, তিন নম্বর স্টিচে গিয়ে সিঙ্গেল crochet. আবারও পাঁচটা চেন নিয়ে দুইটা স্টিচ স্কিপ করে তিন নম্বর স্টিচে গিয়ে সিঙ্গেল crochet.
বাকি কাজটা শেষ করে দেখাচ্ছি। হয়ে গেছে এই রাউন্ডের কাজ। আমি জয়েনিংটা কিভাবে করছি দেখাচ্ছি। মাঝে নিয়ে আসব। আমি যেখানে সিঙ্গেল crochet দিয়ে কাজটা শুরু করেছিলাম সেই পয়েন্টটাতে, সেই সিঙ্গেল crochet এর উপর একটা চেন নেব এবং এর মাঝে একটা হাফ ডাবল crochet করে নিয়ে আসবো। সরি, দুইটা চেন নিয়েছি এবং হাফ ডাবল crochet করেছি। এবার এখানেই প্রথম যে ডাবল crochet টা করেছিলাম, আটটা ডাবল crochet, প্রথম ডাবল crochet এ একটা ডাবল crochet নিয়ে তিনটা চেন নিলাম, একটা পিকো স্টিচ করব। এই দুই লুপ ধরে একটা পিকো স্টিচ করব। আবার পরবর্তী স্টিচে একটা ডাবল crochet, তিনটা চেন, দুই লুপ ধরে স্লিপ স্টিচ, হয়ে গেল একটা পিকো স্টিচ। প্রত্যেক স্টিচের উপর এভাবে করে পিকো স্টিচ তৈরি করতে হবে। হয়ে গেল এই কর্নারের এই বর্ডারের কাজটা। এভাবেই পুরোটা একই কাজ করতে হবে। আমি কিছুটা কাজ করেছি, আরও একবার দেখাচ্ছি। আমি কিন্তু পাঁচ চেনের মাঝে সিঙ্গেল crochet দিয়েছি, একটা চেন নিলাম, পরবর্তী ডাবল crochet এর উপর একটা ডাবল crochet, একটা পিকো স্টিচ করছি, তিনটা চেন, এই যে দুইটা লুপ, এই দুইটা লুপ ধরে স্লিপ স্টিচ, পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, তিনটা চেন, এই দুই লুপ ধরবো, স্লিপ স্টিচ। এই পুরোটা এভাবেই করতে হবে।
একটা করে double crochet picot stitch, double crochet picot stitch, এই পর্যন্ত কর্নার পর্যন্ত করে তারপর দেখাচ্ছি। করে ফেলেছি। এখন জয়েন করব, একটা চেন নিব, নিয়ে এই যে মাঝে যে পাঁচ চেন নিয়েছি এর ভিতরে সিঙ্গেল crochet, একটা চেন নেব, আবারও একই কাজ, একটা double crochet picot stitch, double crochet picot stitch, double crochet picot stitch. হয়ে গেছে placemat তৈরি। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।